jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ ডক্টর অনুপ কুমার ঘোষাল দেহ ছেড়ে পরলোকে পাড়ি দিল। জনরব পরিবার মর্মাহত। কলকাতা হলো খাদ্যনগরী। চলুন দেবাশিস কুমার কি বলছেন শুনে নিই।
সময় একটা ফুড ফেস্ট উদ্বোধন করতে গেছিলাম বালিগঞ্জ প্লেসে, আর তখন সবে মাত্র উদ্বোধন হচ্ছে, তখনই দেখলাম কত লোকজন দাঁড়িয়ে আছেন, তারা ভেতরে যেতে চান বলে। এই শহরের একটা সুনাম আছে, যেখানকার মানুষরা খেতে চান আর খেতে ভালোবাসেন, খাওয়াতেও ভালোবাসেন। তাই স্বাভাবিকভাবে এই ধরনের প্রতিযোগিতা আমাদের এই ধরনের শিল্পকে আরো বেশি করে উৎসাহিত করবে। এবং আমি নিজে যে অঞ্চলের বিধায়ক, কলকাতার হাইয়েস্ট কাফে বোধহয় ওখানে আছে, মানে আমি বলছি পার্ক স্ট্রিটের থেকেও বড় সংখ্যার কাফে আমার বিধানসভা এলাকায়। সমস্ত কাফে, মানে এমন কোনো কাফে নেই ওখানে নেই। আমার বিধানসভায় এত কাফে আছে, হয়তো রেস্টুরেন্ট পার্ক স্ট্রিটে বেশি আছে, কিন্তু কাফে আমার বিধানসভায় অনেক বেশি আছে। আমি দেখি সেখানে যে প্রতিদিন কাফেগুলো সকাল থেকে রাত অব্দি কত মানুষ যায়, কত মানুষ সেখানে। আমাদের সময় আমরা দেখতাম যে আগে আমাদের আড্ডাটা ছিল চায়ের দোকানে, আজকে আড্ডার চরিত্রটা অনেকটা পাল্টে গেছে। আজকে আড্ডাগুলো হয়ে গেছে কাফের মধ্যে। এবং স্বাভাবিকভাবেই কাফে যারা যাচ্ছেন তারা ফুড নিচ্ছে, খাচ্ছেন, কাফে থেকে কফি, চা কফি তো খাচ্ছেন। প্রচুর রেস্টুরেন্ট। এবং কলকাতা শহরে আজকে যদি আপনারা দেখেন যে রেস্টুরেন্ট কাফের এত সংখ্যক বেড়েছে, আপনার যেটা গত কয়েক বছরে যদি আপনার অনুপাত দেখেন যে প্রতি এর সীমাটা খুব ঊর্ধ্বমুখী। তা থেকে এটা বোঝা যায় যে এগুলো নিশ্চয়ই কমার্শিয়ালি সাকসেসফুল না হলে নিশ্চয়ই এগুলো চলতো না বা নতুন করে এন্টারপ্রেনার আসতো না। তাহলে কলকাতা শহরে খাবারের মানুষ, খাবার জন্য অনেক মানুষ আছেন যারা খেতে চান।
সংস্থার কর্ণধার জানিয়েছেন, চুরাশিটা খাদ্য প্রস্তুতকারক সংস্থা এই উৎসবে অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে যাদের হাতে পুরস্কার তুলে দিলেন তারা কলকাতা প্রেস ক্লাবে এসে পুরস্কার নিলেন এবং তাদের মতামত ব্যক্ত করলেন। মেট্রো আড্ডা ক্যাফের অনার কি বললেন জনরব মিডিয়ায়? কেমন লাগছে পুরস্কার পেয়ে?
ভীষণ ভালো লাগছে, অ্যাওয়ার্ড পেলে তো ভালোই লাগে, খুবই ভালো লাগছে। স্মিতা মহান্তি।
কোন সংস্থা থেকে এসছেন আপনি?
আমি অ্যাকচুয়ালি মেট্রো আড্ডা ক্যাফের আমি ওনার। আমার এই ব্যবসাটার পেছনে আমার একটা লড়াই আর আছে, যার জন্যই বোধহয় আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমি কোভিডের সময় আমার হাজবেন্ড তখন ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন, তারপর আমার চাকরিটা আমি হারাই। তো সেই সময় আমি একদম পুরো মানে ওনার পেছনে এত খরচা হয়ে পুরো রিক্ত। তখন থেকে মানে ঘুরে দাঁড়াবো এই চ্যালেঞ্জটা নিয়ে কীভাবে ঘুরে দাঁড়িয়েছি সেটাই মানে ঈশ্বর সহায় ছিলেন, আর কিছু ভালো বন্ধু পাশে পেয়েছি। তো এখন আমরা এক বছর সুন্দরভাবে চলতে পেরেছি। আমাদের মেট্রো আড্ডা ক্যাফেতে আপনি চাইনিজ, ইন্ডিয়ান, কন্টিনেন্টাল, মোগলাই সবই পাওয়া যাবে, স্ন্যাক্সও পাওয়া যায়। আমাদের ওপেন এয়ার রেস্টুরেন্ট, ওখানে আপনি ইটালিয়ান কফি খেতে খেতে উড ফায়ার পিৎজা বানানো দেখতে পারবেন। ভালো।
যে সমস্ত মহিলারা এখনো ঘরে বসে ভাবছে যে স্বাবলম্বী হব, নিজের পায়ে দাঁড়াবো, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি এটা বলতে পারি, মানে পয়সা থাকলে আসলে তারপরে আমি করব, এটা যদি ভাবলে কোনোদিনও সেটা বোধহয় করা যাবে না। অন্তত আমি নিজের জীবন দিয়ে সেটা বুঝেছি। কারণ আমি শুরু করেছিলাম যখন, তখন আমার হাজবেন্ডের রোগের জন্য আমি পুরো মানে সব শূন্য হয়েই শুরু করেছিলাম। কিন্তু আত্মবিশ্বাসটা থাকা খুব জরুরি, মানে নির্ভর পরিশ্রম, তাহলেই আপনি ঠিক পারবেন।
হ্যাঁ, তার মানে আপনার কথা থেকে বেরিয়ে এলো চেষ্টা করলে উপায় হয়।
একদমই তাই।
আবার
ফুড ফেস্টিভ্যাল করছে বেহালাতে। আমি যে সমস্ত রেস্টুরেন্ট বা ক্যাফে যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর।
শীতের কলকাতায় খাদ্য মেলা এ এক অনন্য। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।